আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহি মুহাম্মদ ওয়া আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আম্মা বাদ, আমরা এখন আছি মসজিদে নববীতে। আপনারা দেখতেছেন মসজিদে নববীতে লক্ষ লক্ষ মানুষ। আমরা এখন এই মুহূর্তে আছি মসজিদে নববীর ছাদের উপরে। দেখেন এখানে সারিবদ্ধভাবে ইফতারিগুলো রাখা আছে, মানুষজন আসবে, ইফতারি খাবে। এই যে লক্ষ লক্ষ মানুষ আসছে, আল্লাহ তাআলা সবাইকে দাওয়াত দিয়েছেন। আল্লাহ দাওয়াত না দিলে কেউ কিন্তু আসতে পারতেন না। আর নবীর বাড়িতে নবীর মেহমান আসছেন, আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন। এই জন্য দেখছেন রকমারি ইফতারি, সব ইফতারি তো আর ছাদে উঠতে পারে না, যেহেতু সবার জন্য অনুমতি নাই। বাহিরে হলো ইফতারির সমাহার, মানে একজন রোজাদারকে ইফতারি করাইতে পারলে যে কি পরিমাণ সওয়াব, সেইটাই দেশের মানুষ বুঝছে, এই জন্য ইফতারি করাচ্ছেন। আসুন আমরাও এই মাহে রমজান মাসে যাদেরকে আল্লাহ তাআলা অর্থ দিয়েছেন, আমরা মানুষকে ইফতারি করাই, অসহায় মানুষকে সাহায্য করি, যাদের উপরে যাকাত ফরজ হয়েছে মানুষকে যাকাত প্রদান করি। আমরা এই মাহে রমজান মাসে যদি কোনো মানুষ একটি নফল আমল করে, অন্য মাসে একটি ফরজের সমান সওয়াব পাওয়া যায়। এই মাসে যদি কেউ একটি ফরজ আমল করে, অন্য মাসে 70টি ফরজের সমান সওয়াব আমল নামায় দেওয়া হয়। এবং এই রমজান মাসে আল্লাহ তাআলা জাহান্নামের আগা দরজাকে বন্ধ করে দেন এবং জান্নাতের দরজাকে আল্লাহ তাআলা খুলে দেন। এজন্য বেশি বেশি করে আমরা নেকি অর্জন করি। আল্লাহ তাআলা তৌফিক দান করুন। সকলে বলি আমিন।